আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার এই বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মারিয়া হোসেন মেহরিন। মেহরিন, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে এই অঙ্কটি করে দেখাও তো। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। মোট খালি কিলাও, ঠিক আছে? জায়গা হবে নিচে? হ্যাঁ, লিখে নাও।
মেরিন, কাজ করে দেখাতে হবে, এভাবে কাজ করে দেখাতে হবে, ঠিক আছে? কাজ করে দেখাও, এটা কাজ করে দেখাতে হবে, ঠিক আছে? মানে প্রথমে লসাগু নাও, ওটা মুছে, উত্তরটা মুছে নাও, আট ভাগের সাতটা ওটা মুছে নাও, ঠিক আছে? এটা আট ভাগের সাত কীভাবে হলো এটা কাজ করে দেখাতে হবে, ঠিক আছে? ওইটা হ্যাঁ, ওই আট ভাগে ওইটা মুছে নাও, টোটালি মুছে নাও, হ্যাঁ ওইটা মুছে নেওয়ার পরের চ্যাপ্টার লিখো, হ্যাঁ হ্যাঁ ও এটা উত্তরটা হ্যাঁ এখানে লিখো, হ্যাঁ ধন্যবাদ, হ্যাঁ লিখো, উত্তরটা মুছে নাও, হ্যাঁ এটা কিভাবে আসলো সেটি কাজ, হ্যাঁ লিখো, তাহলে কত হবে, হ্যাঁ হ্যাঁ লিখে দেখাও, হ্যাঁ এটা তো লিখে নিয়েছো, এবার এবার কি করবা, হর আট বসিয়ে দাও, হ্যাঁ এক টান দিয়ে দাও, হ্যাঁ ওইটা মুছে নাও, হ্যাঁ সব মুছে নাও, হ্যাঁ এবার এক টান দাও, টান দিয়ে আটটা লিখো, হ্যাঁ উপরে লিখে নাও, উপরে উপরে, হ্যাঁ সমান, হ্যাঁ এবার আট লিখো হর, ঠিক আছে, হ্যাঁ আট লিখো, এবার আট পাঁচের মধ্যে কতবার যায়, আট আট আটে ভাগ যায় কবার, একবার, আটের মধ্যে একবার যায়, তাহলে পাঁচ একে পাঁচ, হ্যাঁ উপরে বসো পাঁচ, হ্যাঁ এভাবে লিখে দেখাতে হবে কিভাবে আসলো, হ্যাঁ তারপরে যোগ চিহ্ন দাও, যোগ চিহ্ন দিচ্ছ মেরি, না না একটানে লিখে নাও, একটানে একটানে, ওইটা যোগ চিহ্নটা মুছে নাও, মাঝে যে যোগ চিহ্নটা এটা মুছে নাও, হ্যাঁ তাহলে এবার লিখো, হ্যাঁ টান দাও, একটু টান দাও, হ্যাঁ এবার লিখো পাঁচের পর যোগ চিহ্ন দাও, হ্যাঁ এবার লিখো, তাহলে আট আটের মধ্যে কতবার যায়, একবার, তাহলে দুই একে বাদে দুই হবে, হ্যাঁ এবার হয়েছে, হ্যাঁ ধন্যবাদ তোমাকে। এবার লিখো পাঁচ আর দুই যোগ করলে কত হয়, নিচে লিখো, নিচে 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 সমান টান, হ্যাঁ সমান চিহ্ন দিয়ে নিচে লিখো, হ্যাঁ উপরে সমান চিহ্ন দিয়ে দাও, উপরেরটা দাও, ওইটা ওইটা, হ্যাঁ পাঁচের প্রথমে সমান চিহ্ন দিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ নিচে সমান চিহ্ন দিও, হ্যাঁ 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 এই তো গুড গার্ল, গুড গার্ল, হ্যাঁ তাহলে এবার যোগ করো তো কত হলো,
পাঁচ যোগ দুই সমান সাত।
হ্যাঁ লিখে দেখাও, হ্যাঁ লিখে দেখাও, হ্যাঁ হ্যাঁ এবার হয়েছে, ঠিক আছে। এভাবে কিভাবে আসলো এভাবে লিখে দেখাতে হবে, এখানে কিছু লিখে দোকান না, উত্তর লিখে নাও, হুম হ্যাঁ হ্যাঁ আট ভাগে সাত অংশ লিখো, হ্যাঁ হয়েছে, ধন্যবাদ মেরিনকে, তুমি অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য। ওইটা চিনটা মুছে নাও, মুছে নাও, ওই প্রথমে যে হ্যাঁ ওইটা মুছে নাও, টোটালটা মুছে নাও, হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। এভাবে কীভাবে আসলে এভাবে কাজ করে তুমি দেখাতে হবে, ঠিক আছে? তো সবাই বুঝতে পারছো? হ্যাঁ যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, হ্যাঁ ধন্যবাদ।